ওরে মুসলমান, বেয়াদবি করিও না নবীর শানে। ওরে মুসলমান, বিয়াদবি করিও না নবীর শানে। আরশ হইতে মাওলায় আমার, আরশ হইতে মাওলায় আমার বেজার হইয়া যাবে, বিয়াদবি করিও না নবীর শানে। উল্টা পাল্টা কথা বলো নবীজির শানে, সাহাবীদের সাথে তুলনা করো নিজের সাথে। তোমাদের কপাল বুঝি পুইড়া গেছে, তোমাদের কপাল বুঝি পুইড়া গেছে, মরবায় অবশেষে। তোমাদের লাশ খাবে শিয়াল আর শগুনে। আল্লাহ জালেমেরে সুজা করে আরেক জালেম দিয়া, আল্লাহ জালেমেরে সুজা করে আরেক জালেম দিয়া। যেমন কাটা দিয়া কাটা তোলে খোঁজ রাখো না কেনে, নবী শানে বিয়াদবি কইরো না জীবনে। আহম্মদ কাদিয়ানি গুরুদাসপুরে বাড়ি, নবী নিজে দাবি কইরা হইছে জাহান্নামী। তাদের মতো তোমরা ভাইরে, তাদের মতো তোমরা ভাইরে শয়তানি করিও না। আমার দয়াল নবীর শানে কেউ বিয়াদবি কইরো না। আরশ হইতে মাওলায় আমার যাবে বেজার হয়ে, আরশ হইতে মাওলায় আমার যাবে বেজার হয়ে, বিয়াদবি করিও না আমার নবীর শানে। যার জন্য তামাম জাহান সৃষ্টি করে খোদে, যার জন্য তামাম জাহান সৃষ্টি করে খোদে, ওরে তার জন্য আরশ কুরসি লৌহ কলম হইল রে, তার শানে বিয়াদবি করো কেমন করে। যার জন্য নামাজ রোজা টুপি পাইলা ভবে, যার জন্য নামাজ রোজা টুপি পাইলা ভবে, যার জন্য জিহাদ করতে রাজি হও তোমরা যে, যার জন্য ধর্ম পায়া, যার জন্য ধর্ম পায়া করছো ব্যবসা ভালো, তার শানে বিয়াদবি করো কেমন করে, তার শানে বিয়াদবি করো কেমন করে। আল্লাহ মাফ করে দাও গুনার খাতা দয়াল নবীর খাতিরে, আল্লাহ মাফ করে দাও মোদের গুনাহ দয়াল নবীর খাতিরে। না বুঝিয়া গুনাহ করছি মাফ করো আমাদের, না বুঝিয়া গুনাহ করছি মাফ করো আমাদের।